6 এপ্রিল 1986, এশিয়ার সবথেকে বড় জেলখানা তিহার জেলে আজ বেশ উৎসবের আমেজ। বেশ পুরনো এক কয়েদির আজ জন্মদিন, আর মাত্র কয়েক মাস বাদেই তার 10 বছরের কারাদণ্ড শেষ হতে চলছে। তাই যাওয়ার আগে জেলের সবাইকে একটি ছোটোখাটো ট্রিট দিতে চায়। যেহেতু বিগত 10 বছরে কারোর সাথে কোনো রকম ঝামেলায় জড়ায়নি, বরং পুলিশ এবং সবাইকে সাহায্য করেছে, তাই জেলের কর্মকর্তারাও হাসি মুখেই তার কথায় রাজি হয়ে যায়। কথা মতে সবার জন্যই আনা হয় বাক্স ভরে লাড্ডু। কয়েদি থেকে জেলার সবাই হাসি মুখে সেই লাড্ডু খেয়ে মিষ্টিমুখ করে। খায়নি শুধু একজন। হ্যাঁ, সেই কয়েদি নিজে খায়নি, কারণ লাড্ডুতে মেশানো ছিল কড়া ডোজের ঘুমের ওষুধ, যার প্রভাবে মুহূর্তের মধ্যেই সবাই ঘুমিয়ে পড়ল। আর সেই সুযোগেই খুব অনায়াসে সে জেল থেকে চম্পট দিল। সাথে সাথে হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে, কারণ যে পালিয়েছে সে কোনো সাধারণ কয়েদি নয়, সাউথ এশিয়ার one of the most wanted criminal, যার প্রভাব রয়েছে বেশ কয়েকটা দেশে 20টির মতো খুনের অভিযোগ এবং অজস্র খুন, ড্রাগ এবং আরও বিভিন্ন অপরাধের নাম। পুলিশের খাতায় যার নাম চার্লস সোবরাজ নামে, কিন্তু মানুষের কাছে তার সব থেকে পরিচিত নাম the bikini কিলার। কিন্তু কিভাবে এরকম নামকরণ হলো তার? এতগুলো খুনের পেছনে তার মোটিভই বা কী ছিল? আর সব থেকে বড় প্রশ্ন, কয়েক মাসের মধ্যে যার সাজা শেষ হতে চলছে, সে কেন এভাবে জেল থেকে পালালো? বিশ্বাস করুন, এই সমস্ত কিছুর পেছনে যে গল্পটা আছে তা শুনলে আপনারও বুক কেঁপে উঠবে। আসসালামু আলাইকুম, আমি শিমু এবং আজকের কেসটি সিরিয়াল কেসের এমন একটি কেস যার প্রত্যেকটি মোড়কে রয়েছে একটি রহস্য, প্রত্যেকটি পদক্ষেপে রয়েছে একটি বিশ্বাসঘাতকতা এবং ধুরোধার বুদ্ধির পরিচয়। আমি শিওর এই কেসটি শুনতে শুনতে আপনারও মনে হতে বাধ্য যে এরকম শান্তশিষ্ট মার্জিত মানুষ কিভাবে এত নৃশংস অপরাধ করতে পারে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের case, the case of Charles Sobhraj. কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এই নতুন জার্নিতে আমার সঙ্গী হওয়ার জন্য, এবং আগামীতেও আপনাদের এভাবেই পাশে পাবো এবং আমিও আমার তরফ থেকে চেষ্টা করব এরকম ট্রু ইভেন্ট নিয়ে আরও ইন্টারেস্টিং ডকুমেন্টারি বানানোর। সাল 1944, ভিয়েতনামের সাইগনে জন্ম হয় চার্লস সোবরাজের। সোবরাজের বাবা একজন ভারতের বংশোদ্ভূত আর মা ভিয়েতনামের, কিন্তু তারা কখনোই বিয়ে করেনি। আলাপ হওয়ার পরেই প্রেম এবং তারই ফলাফল সোবরাজ।
কিন্তু জন্মের পরপরই সোবরাজের বাবা তাদেরকে ছেড়ে চলে আসেন ভারতে এবং সোবরাজের মা বিয়ে করেন এক ফ্রেঞ্চ সেনা অফিসারকে। ফ্রেঞ্চ অফিসারকে বিয়ে করার কিছুদিনের মধ্যেই সোবরাজ আর তার মাকে নিয়ে সে ফ্রান্সে চলে আসে সে অফিসার এবং জন্ম দেয় আরেকটি সন্তানের। পরিবারের সন্তানের সাথে এমনিতেও বনিবনা ছিল না সোবরাজের, তাই দ্বিতীয় সন্তান হবার পর মা বাবা দুজনেই এক প্রকার অস্বীকার করে সোবরাজকে। অনেক সাইকোলজিস্টরা মনে করেন এই ঘটনার বিরাট প্রভাব পড়েছিল সোবরাজের সাইকোলজিতে। তাই অনেক ছোটবেলা থেকেই সোবরাজ চুরি এবং পকেটমারের মতো ছোটোখাটো অপরাধ করতে শুরু করে এবং এই ছোটোখাটো ক্রাইম করতে করতেই মাত্র 19 বছর বয়সে প্রথম পুলিশের হাতে ধরা পড়ে চার্লস সোবরাজ। প্রায় 7 মাসের জেল হয় সোবরাজের। সে জেলে থাকাকালীনই সোবরাজের পরিচয় হয় এক প্রিজন ভলেন্টিয়ার ফিলিপস দেস কগনেজের সাথে। ফিলিপস জেলে কয়েদিদের পড়াতে আসতো, তাই কম সময়ের মধ্যে তাদের দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায় এবং সেই বন্ধুত্ব শুধু জেল অবধি সীমাবদ্ধ ছিল না, জেল থেকে বেরোনোর পরেও সোবরাজের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে তাদের মধ্যে। জেলে নিয়মিত যাতায়াতের কারণে অনেক আন্ডারগ্রাউন্ড গ্যাং মেম্বারদের সাথেও পরিচয় ছিল ফিলিপসের। পরবর্তীকালে সেই ফিলিপসই সোবরাজকে ফ্রান্সের আন্ডারওয়ার্ল্ডের সংস্পর্শে নিয়ে আসে এবং ওখানকার অপরাধীদের সাথে তার ওঠানামা শুরু হয়। তাদের সাথে বিভিন্ন অপরাধে জড়িয়ে দুহাতে পয়সা কামাতে শুরু করে সোবরাজ। আর তখনই তার সাথে পরিচয় হয় একটা মেয়ের, শ্যান্টালের। শ্যান্টাল প্রথমে সোবরাজের এই অপরাধ জগৎ সম্পর্কে জানতো না, কিন্তু যখন জানতে পারে তখনও শ্যান্টেল তার সাথেই ছিল। উল্টো তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিছুদিনের মধ্যে অন্তঃসত্ত্বা হয় শ্যান্টেল। এদিকে পুলিশও পিছু নিয়েছে শোভরাজের। তাই শোভরাজ তার অন্তঃসত্ত্বা গার্লফ্রেন্ডকে নিয়ে পাড়ি জমায় অন্য একটি দেশে। তখন শোভরাজের মাথায় অসংখ্য মামলা, যেখানেই যায় সেখানেই পুলিশ তার পিছু করে। তাই তখন শোভরাজ এবং তার গার্লফ্রেন্ড সিদ্ধান্ত নেয় যে তাদের দূরে কোথাও পালাতে হবে, যাতে কেউ তাদের নাগাল না পায়। তখনই 1970 সালের শেষের দিকে চার্লস জাল পাসপোর্ট বানিয়ে প্রথমবারের মতো ভারতবর্ষে পাড়ি জমায় চার্লস শোভরাজ এবং অন্তঃসত্ত্বা গার্লফ্রেন্ডকে নিয়ে থাকতে শুরু করে মুম্বাইয়ে এবং সেখানে তার একটি কন্যা সন্তান হয়। কিন্তু তাতেও শোভরাজের অপরাধ প্রবণতা এক ফোঁটাও কমে না। সে সময় মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের অপরাধে ঢুকে যায় চার্লস শোভরাজ। গাড়ি চুরি থেকে শুরু করে লুটপাট, বহু অপরাধে আবারও জড়িয়ে পড়ে। ভারতে প্রথম দিল্লিতে ধরা পড়ে চার্লস শোভরাজ। শোভরাজেরই কয়েকজন সাগরাতের থেকে টিপ পেয়ে দিল্লির বিখ্যাত হোটেল থেকে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে চার্লস শোভরাজ। কিন্তু আগেই বলেছি, he was not a ordinary criminal. গ্রেফতার হওয়ার পরে শরীর খারাপের ভান করে শোভরাজ এবং পুলিশ যখন তাকে নিয়ে হাসপাতালে যেতে লাগে
তখনই মাঝ রাস্তায়
সে পালিয়ে যায়। এইভাবে বারবার পুলিশের হাত থেকে পালিয়ে যাওয়ার জন্য শোভরাজকে সার্পেন্ট কিলারও বলা হয়ে থাকে। কিন্তু তার সিরিয়াল কিলিংয়ের অধ্যায়টা এখনও শুরু হয়নি।
দিল্লি পুলিশের হাত থেকে পালিয়ে সোবরাজ এবার পৌঁছে যায় আফগানিস্তানে এবং সেখান থেকে থাইল্যান্ডে, এবং এখান থেকেই শুরু হয় তার চুরি, স্মাগলিং, ধর্ষণ এবং সিরিয়াল কিলার হওয়ার যাত্রা। থাইল্যান্ড গিয়ে সোবরাজ ওখানে ট্যুর গাইড হিসেবে কাজ করতে শুরু করে এবং মেলামেশা শুরু করতে থাকে বিদেশি পর্যটকদের সাথে, বিশেষ করে মেয়েদের সাথে। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, Sobhraj is a very handsome guy. অসম্ভব সুন্দর দেখতে তো ছিলই, তার সাথে ছিল মৃদুভাবে কথা বলার এক অদ্ভুত দক্ষতা। মানে তৎকালীন সময়ে মেয়েদের কাছে অ্যাট্রাকটিভ মেল হতে গেলে যা যা দরকার সব কিছুই চার্লস শোভরাজের মধ্যে ছিল, যে কারণে মেয়েদের সাথে বন্ধুত্ব করতে খুব একটা সময় লাগতো না শোভরাজের। তিহার জেলের তৎকালীন কর্মকর্তা সুনীল গুপ্তা তার বইয়ে ইন্টারভিউ বলেছেন, তিহারে থাকাকালীন অসংখ্য মহিলা দেখা করতে আসতো শোভরাজের সাথে। শোভরাজও কড়া পারফিউম এবং নানা বাহিরি পোশাক পরে দেখা করত সেই মহিলাদের সাথে। সুনীল গুপ্তা আরও দাবি করেন, ভারতীয় মিডিয়ার একজন বিখ্যাত জার্নালিস্ট মহিলার সাথে সেই সময় তার সম্পর্ক ছিল। যাই হোক, আশা করি শোভরাজের চরিত্র কেমন তা বুঝতেই পারছেন। তিহার জেল থেকে পালানোর পেছনেও একটা মারাত্মক ইন্টারেস্টিং কাহিনী ছিল, সেটাই পরে আসছি, কিন্তু খুনের গল্পটা আগে বলি। সোবরাজ প্রধানত টার্গেট করত ইউরোপের কম বয়সের মহিলা পর্যটকদের। প্রথমে এই ট্যুরিস্ট গাইড সেজে তাদের সাথে বন্ধুত্ব করত সোবরাজ এবং তারপরে তাদের সন্ধান দিত বিভিন্ন বিভিন্ন নিকৃষ্ট দুনিয়ায়, বিভিন্ন মদ, ড্রাগস জোগাড় করে দিত পর্যটকদের। সোবরাজ সবসময় এমন কাউকেই তার শিকার হিসেবে ধরত যে কোনো না কোনো সমস্যায় পড়েছে। প্রথমে তাদের কাছে গিয়ে তার সেই সমস্যার সমাধান করার চেষ্টা করত এবং তাদের বিশ্বাস জোগাড় করার চেষ্টা করত। এমনও হয়েছে কেউ অসুস্থ হলে সে হাসপাতালে নিয়ে যেত এবং তাদের সেবা যত্ন করত। আর এইভাবেই সকল পর্যটকদের তিনি একদম পুরোপুরি নিজের কবজায় নিয়ে আসতেন। তাদের ড্রাগের ওভারডোজ দিয়ে তাদের গলা কেটে খুন করত সোবরাজ। তাদের টাকা পয়সা এবং দামি জিনিস লোড করাই ছিল মেন উদ্দেশ্য। এই প্রত্যেকটি এক্সিকিউশনই হতো কোনো না কোনো সমুদ্র সৈকতের কাছাকাছি এলাকায়। একবার থাইল্যান্ডের এক সমুদ্র সৈকতে পরপর তিনজন বিদেশির দেহ পাওয়া যায়। তিনজনেরই পরনে ছিল বিকিনি, কিন্তু কে ওদেরকে খুন করেছে সেটা জানা যায়নি এবং তখনই সে অজ্ঞাত খুনির নাম হয়ে যায় বিকিনি কিলার। কিন্তু এই বিকিনি কিলার যে আসলে কে তখনও কেউ জানতো না। তাই শোভরাজও তার হত্যালীলা চালিয়ে যায়, নিজের আইডেন্টিটি বদলে ঘুরে বেড়াতে থাকে এশিয়ার বিভিন্ন দেশে। আর ঘুরতে ঘুরতে একই প্যাটার্নে বিভিন্ন দেশের ট্যুরিস্টদেরকে খুন করতে থাকে। এভাবেই ঘুরতে ঘুরতে সোবরাজ পৌঁছে যায় নেপালে। সেখানেও এক আমেরিকান ও কানাডিয়ান ট্যুরিস্টকে ড্রাগ ওভারডোজ দিতে গিয়ে পুলিশের হাতে নাতে ধরা পড়তে পড়তে বেঁচে যায় সেইবার সোবরাজ এবং এবার পালিয়ে আসে কলকাতায়। কিন্তু কলকাতায় এসেও বিশেষ একটা সুবিধা পায়নি, কারণ ধাপে ধাপে ছিল বিভিন্ন গোয়েন্দা এবং ফাইনালে 1976 সালে ইন্ডিয়ান পুলিশের হাতে ধরা পড়ে সাউথ ইস্ট এশিয়ার one of the most wanted criminal Charles Sobhraj. প্রায় 16 জনকে খুনের অভিযোগে 10 বছরের জেল হয় সোবরাজের। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। ইন্ডিয়ান পুলিশের হাতে ধরা দেওয়ার পেছনেও ছিল এক অন্য ফাঁদ। সেই ফাঁদ জানলে আপনারাও মানতে বাধ্য হবেন। নৃশংসতম অপরাধী হলেও সোবরাজ ছিল এক ভয়ঙ্কর ইন্টেলিজেন্ট ক্রিমিনাল। একটু আগেই বললাম, ভারতীয় আদালত সোবরাজকে 10 বছর সাজা দিয়েছিল, কিন্তু সোবরাজ চেয়েছিল 20 বছরের শাস্তি। শুনে অবাক লাগলেও এটাই সত্যি, কারণ সোবরাজ তার জীবনের বেশিরভাগ নৃশংস হত্যাগুলো করেছিল থাইল্যান্ডের ব্যাংককে। আর থাইল্যান্ডের একটা অদ্ভুত আইন রয়েছে, কেউ খুনের 20 বছরের মধ্যে যদি অভিযুক্তকে খুনি প্রমাণ করা যায় তাহলে তাকে সোজা ফাঁসিতে দেওয়া হয়, আর যদি 20 বছরের মধ্যে প্রমাণ করা না যায় তাহলে সে একেবারেই মুক্ত, আর কোনো রকম শাস্তি তার হয় না। আর এই আইন খুব ভালো মতোই জানতো সোবরাজ। কিন্তু 20 বছর গা ঢাকা দেওয়াটা তো আর মুখের কথা নয়, এককভাবে একক মানুষের পক্ষে তো তা আরও সম্ভব নয়। তাই সোবরাজ অনেক আগে থেকে ছক কষতে শুরু করে এবং নিজে যেচে সে ধরা দিয়েছিল ইন্ডিয়ান পুলিশের কাছে, কারণ এইখানে যদি তার সাজা হয় তাহলে ব্যাংককের পুলিশ তাকে কখনোই নিয়ে যেতে পারবে না। সব কিছু প্ল্যান মাফিকই চলতে থাকে, কিন্তু সাজা হলো 10 বছরের। যে করে হোক 20 বছর তাকে ভারতের জেলে কাটাতেই হবে, যাতে প্রমাণ করা তো দূরের কথা, তাকে জেরা করারও সুযোগ না পায় ব্যাংককের পুলিশ। আর এই জন্যই 6 এপ্রিল 1986 সালে 10 বছরের জেল কমপ্লিট হওয়ার জাস্ট কিছু মাস আগেই সে জেল থেকে পালিয়ে যায়। তারপর আবার গোয়ার একটি রেস্টুরেন্ট থেকে সোবরাজকে গ্রেফতার করা হয়, আর এবার তাকে আরও 10 বছরের সাজা দেওয়া হয়, যা মিলে হয়ে যায় 20 বছরের। অথচ কেউ বুঝলই না, নিজেকে বাঁচাতে স্বেচ্ছায় 10 বছরের শাস্তি বাড়িয়ে নিল সোবরাজ। এক কথায় যাকে বলে it was a brilliant mastermind. 20 বছরের জেল খাটার পর মুক্তি পেয়ে 1996 সালের দিকে সোবরাজ আবার ফ্রান্সে ফিরে যায়। আর এবার ফিরে গিয়ে নিজের এই বর্ণময়ী অপরাধ জীবনের ওপরে একটি বই ও সিনেমার রাইটস বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করে। একটা জিনিস কিন্তু মানতেই হবে, লোকটার বুদ্ধির কোনো তুলনা হয় না। কিন্তু কথায় আছে, অপরাধী যতই বুদ্ধিমান হোক, আইনের হাত থেকে সে কখনোই রেহাই পায় না। সোবরাজ কি জানি কি মনে করে আবারও নেপালে যায় ঘুরতে। আর এইবার নেপালে যেতেই তার উপর চোখ পড়ে এক স্থানীয় সাংবাদিকের। সোবরাজের ছবি তুলে ছেপে দেয় খবরের কাগজে। শোরগোল পড়ে যায় পুরো নেপালে। মনে আছে একটু আগে বলেছিলাম নেপালের দুইজনকে ড্রাগ ওভারডোজ দিতে গিয়ে ধরা পড়তে পড়তে পালিয়ে গিয়েছিল সোবরাজ। সেই পুরনো মামলায় নিয়েই আবারও শুরু হয় কেস। নেপাল পুলিশ গ্রেফতার করে 59 বছরের সোবরাজকে। সেই সময় পরিচয় গোপন করার মরিয়া চেষ্টা করেও এইবার আর কোনো সুবিধা করতে পারেনি সোবরাজ। নেপালে আবারও 20 বছরের সাজা হয় সোবরাজের। লোকটার বয়স হয়েছে যদিও, কিন্তু তার কারিশমা এক ফোঁটাও কম হয়নি।
নেপালেও কেস চলাকালীন তারই উকিলের মেয়ে নিহিতা বিশ্বাসের প্রেমে পড়ে শোভরাজ, আর নিহিতা তার থেকে 22 বছরের বড় শোভরাজের প্রেমে হাবুডুবু খেতে থাকেন। যদিও সেই প্রেম বেশি দিন টিকেনি, পরে অন্য একজনকে বিয়ে করে এই সম্পর্ক শোভরাজের সাথে ভেঙে অস্বীকার করতে থাকেন। নেপালের জেলে থাকাকালীনই নানা রকমের কঠিন অসুখে ভুগতে থাকে শোভরাজ। অসুস্থতা এবং জেলে ভালো আচরণের জন্য নির্ধারিত মেয়াদের আগেই নেপাল জেল থেকে ছাড়া পড়ে শোভরাজ এবং 2022 সালের 23শে ডিসেম্বর আবারও ফ্রান্সে ফিরে যায় এবং এখন সেখানেই দিব্যি হেসে খেলে জীবনযাপন করছে পৃথিবীর অন্যতম serial killer the bikini killer. তো এই ছিল মোটামুটি the bikini কিলার এর গল্প। শোভরাজ ছিল এক নৃশংসতা এবং বুদ্ধিমত্তার এক আশ্চর্য মক্কেল, যে বিনা অপরাধেই অসংখ্য মানুষের প্রাণ নিয়েছে, তেমনি ক্ষুরধর বুদ্ধিমত্তা দিয়ে চমকিয়ে দিয়েছে পুরো বিশ্বকে। শোভরাজের জীবন নিয়ে হলিউড এবং বলিউডে বেশ কয়েকটি সিনেমা তৈরি হয়েছিল। রিসেন্টলি নেটফ্লিক্সের ব্ল্যাক ওয়ারেন্ট নামক একটি ওয়েব সিরিজেও দেখা গেছে চার্লস শোভরাজ। তো চার্লস শোভরাজের সম্পর্কে আরও ডিটেলসে জানতে হলে সেই ওয়েব সিরিজটা অবশ্যই দেখতে পারেন। যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।